অদ্য পর্যন্ত আওয়ামী লীগ বিএনপির পক্ষ থেকে কোন প্রতিক্রিয়া আমরা দেখতেছি না। আমরা স্পষ্ট জানতে চাই, আপনারা কি ধর্ষকদের পক্ষে না বিপক্ষে? পরিষ্কার করুন, আর না হয় বাংলার মানুষ বারবার ভুল করবে না, আপনাদেরকে ক্ষমতা থেকে উৎখাত করে ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুনতে পেয়েছি দুইজন কুলাঙ্গার অ্যারেস্ট হয়েছে। আইনের কোন ফাঁক ফুকর দিয়ে যেন বের হতে না পারে, পাহারাদারি করবো আমরা। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি দিতেই হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল, পরবর্তীতে আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে। যেই কোন কর্মসূচি ঘোষণা করা হোক, যদি কর্মসূচি আসে বাংলাদেশে ধর্ষকদের বিচার না হলে রাজপথ বন্ধ হবে, রেলপথ বন্ধ হবে, বাংলা অচল করে দেওয়া হবে। আমরা কারা কারা রাজি আছে? এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা শান্তিপ্রিয়, শান্তিভাবে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ শেষ করেছি। ভবিষ্যতে শান্তিভাবে আমরা এই সমাবেশ করব। যে কোনো কর্মসূচি আসে আমরা সেই সেই কর্মসূচিতে অংশগ্রহণ করব। সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে এই নারায়ণগঞ্জের যারা সাংবাদিক আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সঠিক জিনিস উত্থাপন করেন, জাতি জানুক। গতকালকে যে চিত্র বাংলার মানুষের সামনে ফুটে আসছে, মায়ের ইজ্জত নিয়ে টানে আপনাদের লজ্জা লাগে না, মায়ের ইজ্জত নিয়ে টানে শেখ হাসিনার লজ্জা লাগে না, মায়ের ইজ্জত নিয়ে টানে খালেদা জিয়ার লজ্জা লাগে না, আমাদের লাগে, আমাদের লাগে, ঠিক কিনা? এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাই, শান্তিপ্রিয়ভাবে আমরা কর্মসূচি পালন করব। আমরা মুনাজাতের মাধ্যমে এখান থেকে বিদায় হবে। এ পর্যায়ে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি নারায়ণগঞ্জ মহানগরের সম্মানিত সহ সভাপতি মুফতি হান্নান সাহেব।
দুরূদ শরীফ। اللهم صل على محمد. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. يا الله يا الله يا আমাদের আন্দোলনকে কবুল করো মাওলা। ইয়া আল্লাহ, আমাদেরকে আল্লাহ জিহাদের সওয়াব দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, ধর্ষকদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও মাওলা। হেদায়েত যদি না থাকলে এদেরকে খতম করে দাও মাওলা। আল্লাহ, এদেরকে যারা আশ্রয় দিতেছে এদেরকে ধ্বংস করে দাও মাওলা।
আল্লাহ আমাদের দেশকে আল্লাহ কোরআন অনুযায়ী দেশ গড়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদের সরকারকে হেদায়েত দিয়ে দাও আল্লাহ, এদেরকে হেদায়েত দিয়ে দাও মাওলা। আল্লাহ যদি হেদায়েত না থাকে আল্লাহ তুমি আল্লাহ তুমি আমাদের দেশের মধ্যে আল্লাহ কোরআনী শাসনের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আমরা আর কিছু চাই না আল্লাহ, তোমার জমিনে তোমার কোরআনের বিধান দেখতে চাই আল্লাহ। আল্লাহ এছাড়া আল্লাহ এই জুলুম নির্যাতন বন্ধ হবে না আল্লাহ। আল্লাহ আমাদেরকে কোরআনের রাষ্ট্র করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যারা মিছিলে আসছেন আল্লাহ সবাইকে তুমি এই মিছিলকে কেন্দ্র করে আল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাতবাসী দান করো মাওলা, আমাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করো মাওলা। আল্লাহ নারায়ণগঞ্জ ওলামা পরিষদকে তুমি কবুল করো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।